আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? BD Rimna Vlog-এ আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। বাইরের পরিবেশটা থমথমে, তাই আজকে ক্যামেরাতে নিয়ে নিলাম। আমি সব কিছুই আপনাদের মাঝে দেখাই, ফুল, গাছ, পাখি, মাছ, হাঁস, সব কিছুই। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে সাবস্ক্রাইব করবেন। প্রতি মঙ্গলবার আমি রান্না দিই। রৌদ্রও নেই, বৃষ্টিও নেই, থমথমে একটা পরিবেশ, তাই মনে করলাম আমি একটু ক্যামেরাটা ধরে রাখি, আপনাদের কাছে ভালো লাগতে পারে, তাই ক্যামেরাটা ধরে রেখেছি। শরীরটা বেশি ভালো না ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। এই তরকারিটা দেখুন, ঝোল ঝোল তরকারি, আর একটু ঝোল দিব, কষাচ্ছি দেখুন আলু দিয়ে। এই তরকারিটা আমাদের ঘরে সবারই পছন্দ, বিশেষ করে আমার মেয়ে, আমার মেয়েরও পছন্দ। তরকারিটা রান্না করছি। আর এখানে আম, নতুন কাঁচা আমের ভর্তা কাসুন্দি দিয়ে মাখিয়ে রেখেছি, অনেক ইয়াম্মি লাগে, লবণ দিয়ে চিনি ছাড়া অনেক ভালো লাগে। আপনাদের মাঝে শেয়ার করলাম বানিয়ে, আর তরকারিটাও রান্না করলাম। কিন্তু আমি ঝোলও খেতে মন চাবে না, কারণ আমার মেয়ে নেই, মেয়েকে ছাড়া আমি তরকারিটা রান্না করছি, আমার ভালো লাগছে না। বেগুনের তরকারি ওর পছন্দ, তার জন্য আমি বেগুনের তরকারি রান্না বন্ধ করে দিছি। বেগুনের তরকারি কিন্তু আমার অনেক পছন্দ, আমার আর আমার মেয়ের। বেগুন দিয়ে মুরগির মাংস, মা আমি রিমতি মা তোমার জন্য আমি বেগুনের তরকারি তো আমি রান্না করতে পারবোই না, কিন্তু মুরগিটা তো সবাই রান্না করে, তো মনে একটু হালকা পাতলা করে যেভাবে করে একেবারে মনের মাধুর দিয়ে সবার জন্য রান্না করি।
অনেক পছন্দ, রিমতিরও পছন্দ, তোমারও পছন্দ।
রান্না করেছি এরকম, কিন্তু আমার মনটা চায় না। কিন্তু আমার ছেলেও বলেছে আলু দিয়ে ঝোল খাবে, তার জন্য ওর জন্য রান্না করছি। তোমার কথা মনে পড়ছে মা, তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুখে থাকো। আর এই আম ভর্তাটা তোমার কথা মনে করেছি, এই আম ভর্তাটা তুমি আমাকে কত ইয়াম্মি করে বানিয়ে দিতে, আমি মনে করলাম তোমার কথা। তোমার কথা প্রতি সময় মনে করি, প্রতি মুহূর্তে মনে করি তোমার কথা।
মুহূর্তে।
মনে করেন ভোলা ভোলার মতো না মা, তুমি আমার অন্তরে আছো, তুমি আমার চোখে চোখে আছো, তুমি আমার ভালোবাসাতে আছো, তুমি আমার সব জায়গার মধ্যে আছো, আমাদের ঘরের চারিদিকে সব ছোঁয়াতে তুমি আছো, ঠিক না?
হ্যাঁ, রিমথির সব জায়গাতেই আছে।
তুমি আমাদের প্রথম সন্তান, তুমি আমাকে প্রথম মা বলেছো, তারপর রায়ন বলেছে। তোমার জন্য অনেক দোয়া, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
রিমথির প্রতিটা ছোঁয়া প্রতিটা কোণাতেই আছে।
তরকারি রান্না করলে কি হবে, কিন্তু অন্তরের অন্তরের চাহিদাটা তোমার প্রতি, যে তোমাকে আমি বাইরে আগে দিতাম, এখন মনে করো হ্যাঁ তোমার পাপাকে দিতাম, তারপর তোমাকে, তারপর রায়নকে।
ফার্স্ট ওকে খাওয়ার রান্না করে।
এখন আমার ভালো লাগে না, কেমন জানি লাগে। তারপর রান্না করবো, বাঁচতে হলে তো খায় খেতেই হবে, ঠিক না?
হ্যাঁ, এটাই
তোমার জন্য অনেক দোয়া রইল। ভিডিওর পাশে থাকেন আপনারা, দেখতে থাকেন, অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
তাহলে এখনকার মতো রাখি। ভিউয়ার্স, সন্ধ্যার আগে এইরকম সূর্য ডুবা আমি কোনো সময় দেখিনি। একেবারে কি সুন্দর কালার, চোখে অনেক ভালো লেগেছে, তাই ক্যামেরাতে নিয়ে নিলাম। দেখুন অনেক ভালো লাগে, সূর্যটা ডুবে যাচ্ছে, কালারটা অনেক ফাইন লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। একটু জুম করে করেছি ভিউয়ার্স, কারণ দেখার জন্য। সূর্যটা আস্তে আস্তে করে ডুবে ডুবে যাচ্ছে আর কালারটা অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন কিভাবে ডুবে যাচ্ছে আর কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ বলে দিবেন। নবাববাড়ি দেখুন পুকুর পাড়টা আর আহসান মঞ্জিলের গম্বুজ দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।